হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ইনকিউবেটরে আমি 15টি ডিম দিয়ে দিছি। তো আজকে 11 তারিখ, টোটাল 16-17 দিন পর বাচ্চা ফুটে যাবে। I mean 27-28 তারিখের মতো বাচ্চা ফুটে যাবে। তো এই যে মেশিন, এখন তাপমাত্রা 37.7-এ আসলে মনে হয় অফ হয়। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে ডিম দিয়ে দিছি, সবাই দোয়া করবেন সবগুলো বাচ্চা যেন ফুটে যায়। এখন ঢাকনাটা দিয়ে দিব আমি, যে ঢাকনাটা দিয়ে দিছি। এখন এইটা পিছনের দিকে দিয়ে দিব। যে তাপমাত্রা উঠতেছে উঠতেছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই, একটু ওয়েট। দেখি লাইট কখন বন্ধ হয়। 37.5 ডিগ্রি আছে, 6, 37.7-এ লাইট অফ হয়ে গেছে। তার মানে 2 থেকে 3 ডিগ্রি নিচে নামলেই আবার লাইট অটো অন হয়ে যাবে। তো সবাই দোয়া করবেন সবগুলো বাচ্চা যেন ওঠে। আল্লাহ হাফেজ। তো আবার দেখা হবে বাচ্চা ফোটার দিন।